আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আম বাগান কিনতে সাপাহার। ইনশাআল্লাহ সাপাহারে দেখা হবে। আসসালামু আলাইকুম।
এমনি পারি না, পরে টরে গেলে আপনি পরে ওটা ইউটিউবে দেন নাকি?
না না, ইউটিউবে দিবেন কেন? পরে গেলে ইউটিউবে দিবেন না, দূরে যান, আমি ভিতরে ঢুকি। বাগানে আসলে কত কষ্ট হয় দেখুক সবাই। আল্লাহু আকবার।
এই তো এরা মরার বুদ্ধি করছিলেন।
এটা আমাদের তৃতীয় বাগান। এর আগে আমরা দুইটা বাগানে ঢুকছি, একটা 3 বিঘা আর একটা হচ্ছে 5 বিঘা। দুটো বাগান কিনছি। এটা 3 নম্বর বাগানে আমরা ঢুকলাম, দেখতেছি।
এদিকে আসেন, ওদিকে নয়, বাইরে এদিকে, আইলের ভিতরে এদিকে।
আসলে আসার পরে চাপের কারণে এরকম ছবি উঠানো, ভিডিও করা সম্ভব হয়নি। কিছু স্টিল পিকচার নিয়েছি তখন। এটা 2 বিঘা 5 কাঠার একটা বাগান। এই বাগানটা একটু ছোট, 2 বিঘা 5 কাঠা। অন্য বাগানগুলো আসলে প্রচণ্ড রোদ। এগুলো আম হচ্ছে আরও 1 মাস 1.5 মাস পরে নামবে এগুলো। আমগুলো আসলে বড় হয়েছে, কিন্তু এখনও আঁটি ডাবে নাই। আমগুলো বড় আলহামদুলিল্লাহ, সাইজ অনেক ভালো। তো সাইজ একটা অনেক বড় বড়, হাতের তালু। এটা আমরুপালি। আমরা হিমসাগরের একটা বাগান কিনছি আর আমরুপালির একটা বাগান কিনছি। আমরুপালির আগের বাগানটা হচ্ছে 5 বিঘা, হিমসাগরের একটা 3 বিঘা। আলহামদুলিল্লাহ মোটামুটি। এখানে আরও বড় বড় আম, তালু ভর্তি হয়েও বেশি হয়ে গেছে অনেক। এগুলো আম 4টা 1 কেজি হবে।
সেক্ষেত্রে দেখেন এই গাছটাতে কেমন আম আসছে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, পুরা ভর্তি চারদিক থেকে। একটা গাছে ছোট গাছ, কিন্তু চারদিক থেকে আম। গাছটা দেখুন কত ছোট, এইটাও একটা গাছ, নিচে শুধু আম, চারদিকে শুধু আম আর আম। এরকমই হয় এরকম বাসার বাগানগুলো। প্রতিটা গাছে মোটামুটি আম, ভালো আম আসছে। দূর থেকে নওগাঁ থেকে এখানে এসে সারাদিন ঘুরে অনেক ক্লান্ত, প্রচণ্ড ঘামতেছি। তো এখন ফিরতি পথে আরও একটা হয়তো বাগান দেখব, দেখে রওনা দিব। তো দোয়া রাখবেন সকলে। আসসালামু আলাইকুম।